নমস্কার, নমস্কার, নমস্কার। আচ্ছা, একটা উত্তর দিয়ে আমি অভির সাথে কথা বলছি। বলছি একটা জিনিস শুনে রাখো ধরিত্রী, ওয়াইটিতে বিক্রি করা, কারোকে নিয়ে কথা বলা, কথা বলার মধ্যে শালীনতা রাখা। হ্যাঁ, পিঙ্কি যেগুলো বলেছে আমি সেগুলো শুনেছি, সে কথার মধ্যে কিছু শালীনতা ছিল, আর কিছু জায়গায় পিঙ্কি একটু ভুল বলেছে, সেগুলো আমি পিঙ্কিকে বলে দেবো, বোঝানোর দায়িত্ব আমার। কিন্তু পিঙ্কি কি আইনের পথে চলবে কি চলবে না, উল্টো পাল্টা ওয়াইটিতে Controversy করে চালাবে, সেটা পিঙ্কির ম্যাটার। বাট আমি কয়েকটা কথা বলবো, বিক্রি হয়ে যাওয়াটা অত সহজ নয়। আমরা মানবাধিকার কর্মী, আমাদেরকে রোদে জলে মাঠে না খেয়ে দিয়ে পড়ে থাকতে হয়, সাঁওতালদের নিয়ে, আদিবাসীদের নিয়ে, তারপরে এসসি এসটি সমস্ত শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব নিয়ে মাঠে ময়দানে পড়ে থাকতে হয়। হাজার নেতারা গাল দেয়, নেতাদের চামচারা গাল দেয়, আমরা শুনে শুনে ওগুলো অভ্যস্ত। সুতরাং আমার নামে কে ওই দুটো কথা ওয়াইটিতে এসে বললো, ও নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তার একটা ভালো কাজ করেছি, তার জন্য আমি 300 300 600 কিলোমিটার গাড়ি নিয়ে গেছি, চার চাকা নিয়ে, তাকে রাতের বেলাতে ট্রেন ধরিয়ে দিয়ে, তাকে ট্রেনে চাপিয়ে দিয়ে, তার সাথে আরেকটা ফুটপাতিয়া ছিল, তাকেও ট্রেনে চাপিয়ে দিয়ে গেছি। তারপরে তাকে দিয়ে তার যে মেয়ের জন্য যা যা লিগ্যাল প্রসিডিওর স্টেপ নেওয়া সেগুলো সমস্ত করেছি, ঠিক আছে। তো আমার যা যা করণীয় তার জন্য আমি অনেক টাকা খরচা করে সেগুলো সমস্তই করে দিয়েছি, এবং রাত্রি 2:30 3টের সময় বাড়ি ঢুকেছি, তাতেও আমার কিছু অসুবিধা নেই। কিন্তু সে যে আমায় গাল দেবে, এটা তো বিদ্যাসাগরই বলে গেছিল, ভালো কাজ করলে গাল শুনতে হয়। তো আমি গাল শোনার জন্য প্রস্তুত, ওটা নিয়ে আমাদের কিচ্ছু যায় আসে যায় না, কে আমাকে গাল দেবে, কে আমার অডিও বার করবে। আরে ভাই, কোনো ভালো কাজ করতে গেলে আমি তো কোনো স্ক্যাম করিনি, কোনো স্ক্যাম করেছি কি? হ্যাঁ, রিমি একটা জাস্টিস পাচ্ছিল না, সেই মেয়েটাকে আজকে সমাজের চোখে বদনাম করে দেওয়া হয়েছিল, সে তার শ্বশুর বাড়ি ফিরে পেয়েছে, এবং সেই মেয়েটা বলেছে আমি ফিরতে চাইনি। কিন্তু দেখো এখন বলছে আমার শ্বশুর বাড়িতে কেউ আমাকে আমার শ্বশুর বাড়ির বিরুদ্ধে কথা বলাতে পারবে না, কেউ আমার শ্বশুর বাড়ির এগেনস্টে আমাকে নিয়ে যেতে পারবে না, আমি আমার শ্বশুর শাশুড়ির স্বামীর বিরুদ্ধে যে দাঁড়াবে তার জন্য আমি লড়াই করে যাব। মানে সেই মেয়েটা কতটা ওই বাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করছে বা লড়াই দিচ্ছে, সেই রিমির পাশে আমরা আছি। আর আমি চাই রিমির যদি রেজিস্ট্রিটা বা হতো বা হয়ে যায়, তাহলে হয়তো আমরা অনেকটা নিশ্চিন্তি হবো যে মেয়েটার জীবনটা একটা সেটেল হলো। তো সে জায়গাতেও কিছু গলদ আছে, সেই গলদের জন্য আমি চেষ্টা চালিয়েছিলাম ইন্ডিভিজুয়ালি যে কি করে কি করা যায়, কিন্তু Pinki pal কোথাও আমাকে সেখানে সাথ দিল না, যার জন্য আমাকে আজকে এই লাইভটা করতে হচ্ছে এবং অনেকের অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। তার জন্য অভি এবং মনীষা এসছে, মনীষা প্রশ্নটা প্রথম নিই, তারপর অভিটা নেবো। হ্যাঁ বলো। পলিটিক্যাল রাইটস আর ইকোনমিক্যাল রাইটস, এই তিনটে রাইটস এর উপর আমরা কাজ করতে পারি। তো সিভিল রাইটস নিয়ে যখন আমরা কাজ করব, সেই সিভিল রাইটস এর উপর তার পজিটিভ ইম্প্যাক্ট এবং নেগেটিভ ইম্প্যাক্ট দুটো ইম্প্যাক্টকেই আমাদেরকে নিতে হয়। মানে অর্থাৎ অনেক সময় আমি যখন কারো পাশে দাঁড়াবো, তার বিপক্ষ পক্ষ তারা যে আমাকে বদনাম করার চেষ্টা চালাবে, আমাকে সোশ্যালি আমাকে মলেস্ট করার চেষ্টা করবে এবং ভার্বালি আমাকে মলেস্ট করার চেষ্টা করবে, প্রয়োজনে আমার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে, সেগুলোর জন্য আমরা অলওয়েজ রেডি থাকি এবং আমার টিম রেডি থাকে। আমরা প্রত্যেক বছর জাতীয় মানবাধিকার কমিশন মানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারপারসনদের নিয়ে এসে তাদেরকে ট্রেনিং দিয়ে সেই মোরালিটি তৈরি করি যে যদি তোমাকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করা হয় বা তোমার এগেনস্টে যদি তুমি ডিফামেশন কেস করার পরেও যদি তুমি কোনো পুলিশের থেকে কোনো কাজ না পাও, তখন তোমাকে কিভাবে ডিফেন্ড করতে হবে সেটা, এবং সেই লেভেলের স্ট্রেংথ আমরা তাদেরকে দিই। তো সেটা দেওয়ার মধ্যে আমার মধ্যে প্রচুর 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 স্ট্রেংথ। কেউ আমার নামে দুটো বাজে কথা বলে এলো বা বলে এলো যে আপনি কাউকে বলেছেন যে হ্যাঁ আপনি কাউকে দিয়ে গালাগালি দিয়েছেন, কাউকে লাগিয়ে দিয়ে কাউকে বদনাম করেছেন, ডেফিনেটলি অনেক সময় কি করতে হয়, আমাদেরকে ভোকাল হতে হয়। তখন যখন আমার মুখের স্পিচটা আমরা দিতে পারি না, তখন আমাদেরকে আমাদের বাহিনী সাজাতে হয়। হ্যাঁ, বাহিনী সাজাতে হয়। এরপর অনেক সময় কি হয়, যদি তার খুবই কষ্ট হয়, যখন তার বিরুদ্ধে আমরা লড়ি, তার যদি খুবই কষ্ট হয়, তখন আমাদেরকে সেখান থেকে একটু পিছিয়ে আসতে হয়। কিন্তু যদি দেখা যায় সেই মহিলাটি বা সেই পুরুষটি আরো বেশি অ্যাগ্রেসিভলি এগোচ্ছেন, তখন আমাদেরকে তার এগেনস্টে লিগালের সাথে সাথে আমাদেরকে সিভিল রাইটসটাও আমাদের এস্টাবলিশ করার জন্য অনেক সময় অনেকের পিছনে অনেককে লাগাতে হয়। আজকে মামাই আমায় বলছিল যে দিদি আমি ভীষণ ভয় পাচ্ছি, আপনি কি আমার বিরুদ্ধেও গুন্ডা নামিয়ে দেবেন? হ্যাঁ, আমাদেরকে গুন্ডা, মাফিয়া, ডন যারা জেলে থাকেন, জেল ভিজিট করতে হয়, এবং জেলে যারা কয়েদি আছেন তারা ঠিকমতো তাদের হেলথ চেক আপ হচ্ছে কিনা, এবং এই যে জেলের ভেতরে যে মারা প্রেগনেন্ট হয়ে গেছে, এটা কিন্তু আমাদের অর্গানাইজেশনেরই কাজ। আপনি আমার ফেসবুক খুললেই বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গ থেকে একজন রিটায়ার্ড জাজ, তিনি দিল্লি সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন এবং তাকে আদালত বন্ধ করে, তাকে জেল বন্ধ করে তাকে তার জেলগুলো ভিজিট করতে দেওয়া হয়েছিল। আর আমরা প্রত্যেকটা জায়গায় আরটিআই করছিলাম। আমরা প্রচন্ড বহু রিটায়ার্ড আইপিএস, is এবং আমাদের যারা রিটায়ার্ড জাজ তাদের সাথে আমাদেরকে যোগাযোগ রাখতে হয়, সেই লেভেলে রেখে আমাদেরকে এই কাজটা করতে হয়। বর্তমানে আমার ওয়াইটিতে আমি চাইনি মামাই আমার প্রোফাইলটা ওপেন করে দিক, কিন্তু মামাই আমার প্রোফাইলটা ওপেন করে দিল। আমরা দীর্ঘদিন ধরে এটা নজরে রাখছি। সুতরাং কে আমার নামে দুটো ভালো কথা বললো না খারাপ কথা বললো, আখিরে দরকার রেজাল্ট। রেজাল্ট হচ্ছে, প্রথম রেজাল্ট হচ্ছে আমরা রিমিকে, তার একটা মেয়ের, সে দীর্ঘদিন ধরে লড়ছিল যে সে তার শ্বশুরবাড়ি ফিরে পায়, সে তার শ্বশুরবাড়ি ফিরে পেয়েছে। কিন্তু শ্বশুরবাড়ি ফিরে পাওয়ার সাথে সাথে আমরা চাইছি Controversy টাও বন্ধ হোক, কিন্তু Controversy টা কোথাও গিয়ে বন্ধ হচ্ছে না। তার কারণ এখানে কিছু আনএডুকেটেড পিপল, তাদের জন্য আমরা লড়ছি। তারা বেসিক্যালি মানবাধিকার বোঝে না, তারা আইন বোঝে না, তাদের কাছে আর্নিংসটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, এবং এই সোশ্যাল মিডিয়ার মারফত তারা ভাবছে আমার বোধহয় চরম ক্ষতি করে দিল। আমার কল রেকর্ডিং যদি তারা দেয় এবং দিয়েও দিয়ে দেয়, তাতেও আমার কিচ্ছু যায় আসে যায় না। কারণ আমরা যখন কেস করব সমস্ত কিছু অর্গানাইজড ওয়েতে কিভাবে সেটাকে শেষ করব, কারণ আদালতে গেলে একটা জাস্টিফিকেশন নিয়ে যদি আমি যাই, দুদিন পর আরেকটা নিয়ে যাই, তাহলে কিন্তু আমার কেসটা টিকবে না। আমাকে যখন একটা কেস সাজাতে হয় তখন সেটাকে সময় দিতে হয়। আজকে সময় কিন্তু 20-22 দিন 30 দিন নয়, it will take some time, একটু ওয়েট করো, সমস্তটা দেখতে পাবে। মানে তোমাদের হচ্ছে যে মামাই বলছে ম্যাডাম রেজাল্ট কই, রেজাল্ট কই, এখনই আপনি সব ফ্ল্যাশ করে দিন। No, it's not possible. আমার পক্ষে বহু কিছু ডিক্লারেশন দেওয়া যাবে না। বলবেন যে ঘুরতে ঘুরতে প্রতিদিন এক একটা ফাঁদ পাচ্ছি, এক একটা ফাঁদে এক একজন পড়ছে, আমরা তাই সেগুলো লক্ষ্য রাখছি কিভাবে পড়ছে। শেষে গিয়ে তারাই নিজেরাই বলবে যে হ্যাঁ এই খেলাতে আমরা ঢুকে নিজেরা নিজেদের জীবন, কেরিয়ার সব নষ্ট করেছি। তাদের জেলও হবে, জরিমানা হবে, তারা জেল খাটবে, তাদের চ্যানেল চলে যাবে, এটুকু গ্যারেন্টি দিলাম। কিন্তু একটু সময় লাগবে, লাগবে, লাগবে। এর মধ্যে এসে পড়ে গেছে বাবাধাম। বাবাধামটা নিয়ে দেখছি আজকে সকালবেলা অভি আমার কাছে বার্তা পাঠিয়ে দিয়েছে, দিদি আপনাকে বাবাধাম নিয়ে আমাদের কিছু ক্রিয়েটার কাজ করছে, সেটা আমি এখন কিছু বলবো না, বলবো না, বলবো না। কারণ এর আগে একজন সমাজসেবিকার বিরুদ্ধে যে কেস এসেছিল সেটা নিয়ে কিন্তু তারাই কাজ করছিল এবং তারাই ধীরে ধীরে প্রশাসনের হাতে ডকুমেন্টেশন তুলে দেয়। প্রশাসন এখানে ফেলিয়ার ছিল। এই ওয়াইটি নিয়ে যে ঢুকতো, যে কোনো বড়বাবু ঢুকতো, তার বড়বাবু মোটামুটি রাতের বেলায় ঘুম উড়িয়ে দিয়ে তার নিজের চাকরি ছেড়ে দিয়ে সে চলে যেত। তো সুতরাং বড়বাবুরও ক্ষমতা নেই এই যে কাজটা যেটা আমি করছি তার এই স্ট্রেংথটা নেওয়া, সেই লেভেলের স্ট্রেংথ নেওয়া। ভাই আমাকে মেরে আমার চারটে হাত পা ভেঙে শুধু আমার মাথাটুকু বেঁচেছিল, মানে আমার কোমর শরীর গোটা শরীরে প্লেট লাগানো, আমাকে জঙ্গলের ধারে ফেলে দেওয়া হয়েছিল। তো সেই স্ট্রেংথটা যখন মৃত্যুর মুখ থেকে একটা মেয়ে ফিরে আসে, তখন তাকে কি লেভেলে, মৃত্যুটা জাস্ট এক সেকেন্ডের জন্য আমার কাছে ছিল যে আমি চোখ বন্ধ ছিলাম, আমি কিছুই জানি না, তারা তুলে নিয়ে গেছে, মাঠে চাষিরা জল দিয়েছে, তারপর কিভাবে হসপিটালে গেছি সেও জানি না, তারপর বেঁচে ফিরেছি 2016 সালে। তো সেই লেভেলের স্ট্রেংথ নেওয়ার পর 2016 থেকে আমি কাজ শুরু করেছি। এখন ওয়াইটিতে অনেকে বুঝতে পারছেন, আপনাদের ওয়াইটিতে আমাকে কোনোদিন দেখেনি নয়, দেখেছেন কিছু কিছু চ্যানেল যারা খবর করে। আগে ওরা প্রুফ করুক যে ওটা আমার কল রেকর্ডিং।
সেটাই তো বললো, সেটাই তো
আগে ওরা
হ্যাঁ, এটা আমারও প্রশ্ন ম্যাডাম, এটা আমারও প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
ম্যাম বললো।
আপনার ভয়েস রেকর্ডিংটা যে ওপেন হয়েছে সেটা নিয়ে আমার কোয়েশ্চেন না, কারণ গ্রুপিজম থাকলে এগুলো হবে, it's very normal issue, but people are asking about your languages, যে ল্যাঙ্গুয়েজ গুলো আপনি ইউজ করেছেন as a social worker, as a woman, সেগুলো নিয়ে people are questioning about your character and most importantly with whom you are sharing your screen. People are not taking you in a positive manner. That is the big question.
Yeah exactly. প্রথমত হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজ এবং আমার কাজ দুটোই রাফ অ্যান্ড টাফ। প্রথমত হচ্ছে যারা ভেবে নিয়েছে আমি খুব সহজ সরল এবং প্রচন্ড সিধে সাদা মহিলা, একজন সমাজ সেবিকা, they are totally wrong. Because আমাদেরকে first degree, second degree, third degree পর্যন্ত ইউজ করতে হয়, আমাদেরকে লড়তে হয় মাঠে ময়দানে, আমাদের ভাষা ভীষণ স্ট্রং। এবং যদি মনে করেন যে আপনার জাস্টিস পাওয়ার জন্য আমাদেরকে ওই উকিলে উকিলে সেটিং, উকিলের সাথে জাজেদের মানে সেটিং, জজ সাহেবদের সেটিং, তারপরে দেখা যায় পুলিশের সাথে উকিলের সেটিং, সব ভাঙতে হয়। তো সব ভাঙার জন্য না অনেক সময় কি হয়, যেমন কদিন আগে দেখলেন না আমাদের ম্যাডাম সিএম পর্যন্ত রেগে যাচ্ছেন, she is also very rough and tough, me also very rough and tough. তাতে যদি মনে হয় যে আমার ভাষার মধ্যে কোনো দৃঢ়তা আছে বা আমার ভাষা এতটাই defamatory, they can go to the court. কারণ আমি কাউকে ডিফেম করে কথা বলি না, আমি যেটা কথা বলি যা উখড়াবার উখড়ে নিতে, মানে that means যদি কিছু তুলে ফেলার থাকে, উখড়ানো মানে হচ্ছে তুলে ফেলা, মানে আমাকে যদি তুলে ফেলার থাকে, কারণ আমরা মাছি মাচ্ছার মনে করি, যারা আমাদের পথে আসে তাদেরকে তুলে ফেলতে আমাদের সময় লাগে না। আর তার জন্য মনে হয় যদি আমি খারাপ মেবি, বাট আমি ভেরি স্ট্রং স্ট্রং লেডি, আর স্ট্রং লেডি তৈরি করতে চাই। আর এটাই আমার কাজ যে পশ্চিমবাংলা থেকে হাজার হাজার নারীদের যারা আজকে শ্বশুর বাড়িতে জ্বলছে, যারা আজকে সমাজে অত্যাচারিত হচ্ছে পুরুষ দ্বারা, যারা আজকে ভোকালি, আজকে এই সোশ্যাল মিডিয়াতে একটা ছেলে একটা মেয়েকে যাচ্ছে তাই পাবে মলেস্ট করে দিচ্ছে মুখের মারফত, আরেকজন মেয়ে আরেকজন মেয়েকে মলেস্ট করে দিচ্ছে, তাদেরকে প্রত্যেককে যেমন ঘুরিয়ে আনছি সঠিক পথে, তেমনি এটাও চাই যে মেন্টালি স্ট্রং যদি আপনারা না হতে পারেন কোনো লড়াই আপনারা জিততে পারবেন না। আর তার জন্যই আমি রাফ অ্যান্ড টাফ।
এটাই আমার কাজ। আর এটা একটা কথা বলে রাখি, সমাজসেবিকাদের নিয়ে আপনাদের যা ক্লারিফিকেশন আছে that is a different issue, but আমি একজন মানবাধিকার কর্মী এবং আমি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে কোর কমিটির মেম্বার এবং আমার পাশে চেয়ারম্যান বসে আছেন। আমার ডিউটিতে যান ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান HC Dutta ছিলেন ইনি এর আগের বারে, এখন অরুণ মিশ্রাজি তিনি পর্যন্ত আমার সাথে বসেন। তো আমাদেরকে যখন কোনো সিন্ডিকেট, কোনো সন্ত্রাসবাদীদের সাথে লড়তে হয়, that is to be very rough and tough way. আমাকে যদি মনে করেন আপনারা আমি খুব সহজ সরল ভদ্র, মোটেই না। I am very rough and tough and my language is also very rough and tough. When যখন আমি চাইছি যে একটা মেয়েকে যখন জাস্টিস দেওয়া হয়েছে, আরেকটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে দীর্ঘদিন ধরে কান্নাকাটি করছে, তার লাইফটাকে আমরা বাঁচাবার চেষ্টা করছি, সে যাচ্ছে বড় বড় সমাজসেবিকাদের কাছে, সে চেষ্টা করছে তার জন্য, তার পাশে দাঁড়াবার জন্য, সেই পরকীয়াকে সাপোর্ট করার জন্য, তাকে বাড়িতে ঢোকানোর জন্য। কিছু অশিক্ষিত বর্বর নিকৃষ্ট মানের লোকেরা যারা ওয়াইটিতে এসে গালাগালি পর্যন্ত করছেন, তাদেরকে সাথে নিয়ে লাইভ করে তারা চাইছেন ওই মেয়েটিকে বাড়ি ঢোকাবো। Then my language is to be different না। আর আমি কোথায় কথাগুলো বলেছি, that is in my group. আর আমার গ্রুপে কারা কারা লিক করছেন, যার মেয়ের পাশে আমি দাঁড়িয়েছি, মানে যার মেয়েকে আমি জাস্টিস দিয়েছি, সেই মেয়েটাকে না বলে তার মাই এখন আমার বিরোধিতা করার জন্য সামহাও কোথাও তার উদ্দেশ্যটা is a different. সেটা পরে আসবো, আরো সময় লাগবে, কারণ হয়তো এই কলের মধ্যে আরো অনেক কিছু আছে, আপনি বুঝতে পারবেন, আমি সব সামনে আনতে চাইছি না। সুতরাং সেই সময় আমাকে রাফ অ্যান্ড টাফ ওয়েতে ইউজ করতে হচ্ছে। হ্যাঁ, আপনি বলছেন কাউকে স্ল্যাং দিয়েছি, দিইনি এখনো পর্যন্ত। স্ল্যাং কেন ইউজ করবো? মুখের ভান আছে। সেই ছেলেটি আমার কাছে একটা কমপ্লেন করেছে এবং সেই কমপ্লেনের বেসিসে খণ্ডঘোষ থানায় একটা কেস হয়েছে। সেই কেসের নাম্বার আমি এখানে বলবো না, এবং হয়েছে বেশ কয়েকদিন আগে। সে প্রথম কিন্তু আমার কাছে আসে, আমি কিন্তু জানতাম না এই ছেলেটি সেই ছেলেটি যার হবু বাচ্চাকে ওপেনলি মলেস্ট করা হয়েছিল, মানে একটা বাচ্চা চাইল্ডকে নিয়ে সেই ভদ্রমহিলা, আমি তারা বলি, সেই ভদ্রমহিলা গালি দিয়েছিল।
এক্স্যাক্টলি।
সেই ভদ্রমহিলা লাইভে বসে Pinki পালের মেয়েকে একদম নোংরা নোংরা ভাষায়, তার মানে ভার্জিনিটি নিয়ে নোংরা নোংরা ভাষায় গালাগালি করা শুরু করে দিল। সেই মহিলাটি, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ একদম একদম আমি বলতে থাকি।
এটা নতুন কি ম্যাডাম? ওকে ল্যাংটো করে দিয়েছে অলমোস্ট।
তারপরে হলো আরেকজন মেয়ে যে ওই 1.5 ফুটিয়া, সে তিনিও তার 1.5 ফুটের মতো সাইজ ছিল, মেয়েটির নামটা আমি ভুলে যাচ্ছি এখন, সে গিয়েছিল, তাকেও কিন্তু সেই ওই রিমির বাড়ির দিনে বারবার বকছিলাম video করবি না। তাদের উদ্দেশ্য ছিল রিমিকে যেদিন ঢোকাতে গেছিলাম, তারা এবং তার মা দুজনেই video করতে চাইছিল। আমি বারবার বলেছিলাম দেখো আমি কিন্তু video চাই না, এইগুলো তাদেরকে নিয়ে আমি থানায়ও গিয়েছিলাম, তাদেরকে দুজনকে বাইরে বসিয়ে রেখেছিলাম এবং রিমিকে নিয়ে বড়বাবুর কাছে বসেছিলাম। এবং সেদিনের কথা আমি আজও আর তুলতে চাই না। যারা video করেন, কন্টেন্ট চান, তাদের কাছে একটার পর একটা কন্টেন্ট থাকবে। কিন্তু আমার কথা হচ্ছে যে যারা ওই দিন মানে তাদের মেয়েদেরকে অত্যাচার করার কথাবার্তা বলেছে, এবং এই মেয়েটি নাটা মেয়েটি আমাকে তার মেয়েকে যে নোংরা কথা বলেছে সেই ক্লিপিংসটাও পাঠিয়ে রেখে সঞ্জয়ের বিরুদ্ধে, জয়শ্রীর বিরুদ্ধে একটা এফআইআর হয়েছে বাই the সীমা। তুমি জানতে চাইছিলে কি লিগ্যাল অ্যাকশন স্টার্ট হয়েছে। আমার কাছে তো যারা যারা এটা হয়েছে কৃষ্ণনগর থানায় হয়েছে, আমি কমপ্লেনের কপি দেখিয়ে দেবো।
কোন কোর্টে হয়েছে এটা?
তারা তারপরেও কিন্তু গালাগালি চালিয়ে রেখেছে। তাহলে সুতরাং কাউন্টার করার জন্য এবং অপূর্ব আজ থেকে অন্তত 30 দিন আগে সেটা না, আমি বলি, আমি বারবার আসছি, don't question me, give me some valid documentation in my WhatsApp number.
আচ্ছা,
Okay, I am expecting that মামাই তোমরা কোশ্চেন করো, that is very good point. কিছু কোশ্চেন করেছো, এত ভালো কোশ্চেন করেছো যে আমি রিয়েলি আনপ্রেডিক্টেবল। আমি এই কোশ্চেন গুলো আশা করছিলাম ওয়াইটিতে বহু শিক্ষিত লোকেরা রয়েছেন, কিন্তু তাদের মধ্যে থেকে কেন এই ধরনের কোশ্চেন আসছে না? কেন আজকে ওই যে চিলি চ্যাটার্জি যেটা বলছো, সেই চিলি চ্যাটার্জির বিরুদ্ধেও কিন্তু দুটো কমপ্লেন এসছে। এরপরে বলি, একসঙ্গে যদি গোটা 20-30 কমপ্লেন না পাই তাহলে তো বলেছে যে সীমা কেন ছাড় পাবে, তার মেয়ে রিমিকেও বাজে বাজে কথা বলেছে। ওপেন লাইভে আছে, সীমা এসে নিজে ক্ষমা চেয়ে বলেছে আমি রিমিকে কোনো বাজে কথা বলবো না, এতদিন বলেছি, আমি নিজে অন্যায় স্বীকার করছি। এবং এই সোমা ধরিত্রী টানা রিমির পাশে থেকে গেছে, এবং এই passion with ap যিনি টানা লড়াই করে গেছেন, এরা পিমনি লড়াই করেছেন, তারপরে আরো অনেকে আছে। এই অপূর্বও কিন্তু দীর্ঘদিন চেয়েছে রিমি শ্বশুর বাড়ি করুক। হ্যাঁ, এখন বলবেন যে আমি চিনতাম না, আমার সত্যি বলছি, আমার একদম অপূর্বকে ভুলেই গেছিলাম। অ্যাকচুয়ালি ওর কমপ্লেনটা পাওয়ার পর ওর কমপ্লেনের সাথে সাথে ওর কমপ্লেনটাকে দেখে ও খণ্ডঘোষ থানাতে যে কমপ্লেন করেছে সেই কমপ্লেনের কপিও আমার কাছে আছে, কিন্তু সিরিয়াসলি আমি ভুলে গেছিলাম। কিন্তু ও যেটা করেছে রাগে নিজের বাচ্চাটাকে প্রোটেক্ট করার জন্য এবং আমাকে বাজে কথা বলেছে বলে ওরা লাইফ এলো, হ্যাঁ আমাকে বলতে হয়েছে সাবাস বেটা সাবাস, পরে বুঝতে পারছি ও তাহলে এই জয়শ্রী সেটা। এরপর আমি তো অত মনে রাখতে পারি না, আমাকে মানে আমার পার ডে যদি কেস দেখে এরা নিজেরাই অবাক হয়ে যাবে আমি কি কেস করি। ঠিক আছে, আমার এই যে এখনো অ্যাডভোকেট ড্রাফটিং করছে, আমার সংগঠনে 170 জন অ্যাডভোকেট আছে, তো 170 জন অ্যাডভোকেটকে পরিচালনা করতে হয়। কালকেও আমি হাইকোর্টে থাকবো, সেখানে আমার 20 জন অ্যাডভোকেট থাকবে, তাদেরকে ড্রাফটিং করবো, ডিসকাশন করবো, কেস ফাইলিং করাবো, সমস্ত করবো। কালকে দুটো হিয়ারিংও আছে, আমি কালকে হাইকোর্টেই থাকবো। তো আমার কথা হচ্ছে যে এত আমি মনে রাখতে সিরিয়াসলি পারি না, পারি না, পারি না। পরে বুঝতে পারছি আচ্ছা আমি বলেছি এই কথা। আর গ্রুপের কথা মধ্যে, গ্রুপের মধ্যে কি আলোচনা হয়েছে, কখন কি মুডে থাকি, কাকে বাহবা দিয়েছি, কাকে কি করেছি, এসব নিয়ে ভাবার সময় আমাদের নেই। কিন্তু আমাদের যেটা দরকার ছিল রিমি মেয়েটার একটা ভবিষ্যৎ। আমি বলি রিমির ডকুমেন্টেশনও ঠিক নেই, তো এইটার জন্য কিন্তু আমাকে অনেক কিছু করার ছিল, কিন্তু তার মা চাই না যে মেয়েটা সংসার করুক, করলে তার মা বেরিয়ে আসার পর সে ভাবছে বোধহয় আমি তাকে পরিচালিত করতে চাইছি, কিন্তু আমি চাইছি তাকে লিগ্যাল ব্যাকআপ দিয়ে তার যা যা জিনিসপত্র আছে যেগুলো সোশ্যাল মিডিয়ায় তোলা যাবে না, কিছুটা কোশ্চেন মামাই করেছে, সে জিনিসগুলো আমি যদি ঠিক করে দিতাম আজকে মেয়েটার ভবিষ্যৎটা নিশ্চিত হতো। কিন্তু তার মা ভাবছে আমি তাকে পরিচালিত করতে চাইছি। তার কথা বলি, তুমি দারুণ কথা বলেছো। তিনি না, তিনি এবং তার যে দেবনাথ পরিবার, তারা সব ইলিগাল কাজ করে।
ঘটনাটা হচ্ছে রিমির যা ডকুমেন্টেশন আছে সেটা ইলিগাল, এবং দেবনাথ পরিবাররাও ইলিগাল পথেই ওর ভোটার কার্ড, আধার কার্ড, আরে যেগুলো একটা কেস করলেই খারিজ হয়ে যাবে, এটা তো জানে না। আমি চাইছি রিমিকে আজকে যদি বার করার জন্য আমি ধর্ণা করতে হয়, আন্দোলন করতে হয়, অবস্থান করতে হয়, সেটা যেমন সাপোর্ট দেবো, সাথে সাথে তার যে লিগাল পয়েন্টস অফ ভিউ থেকে তার যে কাগজগুলো ঠিক করে দেওয়া, তাকে ঠিক পথে নিয়ে আসা। তার মা ভাবছে আমি তাকে পরিচালিত করতে চাইছি। হায় রে কপাল, তুমি আমাকে কি দেবে? তোমার জন্য আমার কয়েক হাজার টাকা খরচা করে তোমার মেয়েকে সংসারে দিয়ে এসেছি, আমার তোমার কাছ থেকে কিচ্ছু পাওয়ার নেই। তুমি রাত্রেবেলায় 3টে 4টে ঘুমের ট্যাবলেট খাও না ড্রাগস নাও, কি করো, লেস ইন্টারেস্টেড। তুমি তোমার হাজবেন্ডকে ফাঁসাতে চাও, তার জন্য তোমার হাজবেন্ডও আমাদের কাছে কমপ্লেন করেছে, সবই আমাদের কাছে আছে। কিন্তু পরিবারগুলো, এই পরিবারগুলোর মধ্যে দেবনাথ পরিবার আস্তে আস্তে সরে যাচ্ছে। তারা কিন্তু জানে যে এই Controversy যদি দীর্ঘদিন চলে আমার ছেলের লাইফ কেরিয়ার হেল হয়ে যাবে। তার ছেলে রাত্রেবেলাতে গাল দিতে বসে পড়ছে, তাকে যা যা করার সে প্রসিডিওরে আমরা এগোবো সেটা সে নিশ্চিত। কিন্তু এটাও নিশ্চিত যে আর একটা পরিবার সে যদি ভেবে বসে থাকে সমাজে আমি গান্দেগি ছড়িয়েই যাবো, ছড়িয়েই যাবো, ছড়িয়ে যাবো, আর ইজি আর্নিং, অর্থাৎ যখন তখন সোশ্যাল মিডিয়াতে এসে যাকে তাকে বদনাম করে দেবো, এই মানসিকতা থেকে তাদেরকে যদি বেরিয়ে না আসে, অনেক সুযোগ দিয়েছি, কারণ সুযোগটা আমার মানবাধিকার কর্মী হিসাবে শেখানোটা কাজ। আমি কিন্তু সমাজকর্মীর থেকেও বড়, আমি মানবাধিকার কর্মী। মানে মানব অধিকারের যে 13 রুলস গুলো আছে না, 13টা রুলস আছে, আমি চাই সেই 13টা রুলস মানুষকে বোঝাতে, এবং সেই রুলস গুলো নিয়ে যদি তারা না শেখে, ফান্ডামেন্টাল রাইটস এর দুটো দাঁড়াও এক মিনিট, রাজশ্রী এক সেকেন্ড থাকো, এক সেকেন্ড থাকো, আমি একটু জাস্ট উত্তরটা দিদি মামাই কোশ্চেনে।
সঙ্গীতাদি, আমি দুটো কথা বলে আমি বেরিয়ে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ
মামাই দেখো দুটো পথ আছে, একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস কে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে direct of principle that is related to state, মানে অর্থাৎ সরকারি কর্মচারীদের বিরুদ্ধে যা যা অ্যাকশন নেওয়ার সেটা আমরা নিতে পারি, তার মানে বুঝতে পারছো সেটার ক্ষেত্রে আমরা যেমন করতে পারি। আরেকটা হচ্ছে all civilians of the country, মানে যত কান্ট্রিতে যত সিভিলিয়ান্স আছে তাদের বিরুদ্ধেও আমরা স্টেপ নিতে পারি। কিন্তু এখন অল সিভিলিয়ান্স এর মধ্যে গণতান্ত্রিক মানে ডেমোক্রেটিক ওয়ে আছে, অর্থাৎ ডেমোক্রেটিক ওয়েকে তুমি কাউকে ক্রিটিসাইজ করতে পারো, যেটা একটা চ্যানেল থেকে আমাকে করছে, ক্রিটিসাইজ করছে, তার নামই হচ্ছে sanjoy heart. তিনি আমাকে বলছেন, তিনি আমাকে যথেষ্ট বলছেন, কিন্তু আমি না আগে বলেনি, তিনি আমাকে বলছেন, আমি বলেনি, রাজশ্রী বলবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি না কর্পোরেটের, আমি বলি
হ্যাঁ, তো এইখানেই আমি কিছু কথা বলতে চাই। এখানে আমি কিছু বলতে চাই যে হ্যাঁ, জানা দরকার, ওনার পাস্টটা একটু জানা দরকার। এই যে জয়শ্রী, এই যে জয়, এই যে ম্যাম এক মিনিট, এই যে জয়শ্রীর বাচ্চাদেরকে টেনে যে কথা হয়েছে সেটা নিতান্তই খারাপ, সবাই আমরা এগ্রি করছি, এক্স্যাক্টলি সেটা আমরা এগ্রি করছি। কিন্তু কিছুদিন আগে, মানে ধরে নিন 2 মাসের মতো হবে টাইম, ঠিক আছে, এই জয়শ্রীর সাথে এই সঞ্জয় হার্টসের বিশাল ঝামেলা লাগে within their self. I mean এখানে কোনো আমাদের কোনো কন্টেক্সট নেই, সোশ্যাল কিছুর ব্যাপার ছিল না। এই যে ভদ্রলোক, এই সঞ্জয় হার্টস, যে এই মানে এর সাথে এই জয়শ্রীর সাথে ঝামেলা হয়েছিল 2 মাস আগের কথা বলছি, বেশি দিন না। এই দুটো মেয়ে, একটার মনে হয় 5 বছর, একটার মনে হয় 10 বছর, এই দুটো মেয়েকে হোটেলে পাঠিয়েছিল। হোটেলে পাঠিয়ে মানে সার্ভিস দেওয়ানো, আরো অনেক কিছু বলেছে, ঠিক আছে। আপনারা যদি চ্যানেলগুলো এখন তো একটা চ্যানেল, হ্যাঁ
কে এই সঞ্জয়, এই ধনঞ্জয় বলেছে, এই সঞ্জয় বলেছে,
ইয়েস,
হ্যাঁ, আর শুধু মানে শুধু তাই নয়, মানে হ্যাঁ
ও গালি দিয়েছে, হ্যাঁ গালি দিয়েছিল
শুধু তাই নয়,
হোটেলে পাঠানো
না,
ওই তখন ওর কল
রীতিমতো।
সঞ্জয় জয়শ্রী মেয়েদের গাল দিয়েছিল,
রেকর্ডিংও ফাঁস হয়েছে।
এখন যেমন আপনার কল রেকর্ডিং দেখাচ্ছে, তখন ওরও প্রচুর কল রেকর্ডিং
আচ্ছা
আর সব থেকে বড় কথা, আরো একটা কথা বলি, ওর একটা চ্যানেল ছিল সঞ্জুর বাণী নামে, ঠিক আছে?
শুনিয়েছিল।
ওখান থেকে ও মানে মানুষকে ওখান থেকে ও
আপনাকে 5টা video আমি পাঠিয়ে দেবো আজকে, আপনি
আচ্ছা,
মানুষকে
কান ফান দিয়ে রক্ত বেরোবে,
আমি বলি এখানে প্লিজ,
লিটারালি ও মেয়েদেরকে রেপ করতো, লিটারালি ও মেয়েদেরকে রেপ করতো ক্যামেরা হাত রেখে।
আমি তো ওর চাইছি, ওর ডকুমেন্টেশন চাইছি, আমি ওর ডকুমেন্টেশন চাইছি তো বহুদিন ধরে বলেছি।
পাঠিয়ে দেবো আজকে। রাজস্থান।